করছি, কিন্তু সব আসলেও এটাই আসে না। তো যেটা হয়েছে, কুরিয়ারের ক্ষেত্রে আসলে অনেক সময় দেখা যায় কি গাড়ি আসতে অনেক সময় লেট হয়ে যায়, আবার দেখা যায় কি অনেক সময় পার্সেল আসার পরও কুরিয়ার থেকে দেয় না। এরকমটাই হয়েছে এই ড্রেসের জন্য। এই ড্রেসটা যে কি পরিমাণ আমাদের অর্ডার ছিল, কিন্তু আমরা সবগুলো আসলে যেগুলো স্টকে ছিল সবগুলো আমাদের স্টক আউট হয়ে যায়। স্টক আউট হওয়ার পরে বাকিগুলো আমরা অর্ডার নিতেই থাকি, নিতেই থাকি, কিন্তু মাল তো আর আসে না। এই যে মাত্র আমি হাতে পেলাম, আর আজকে রাতে এগুলো সব কমপ্লিট হবে। যাদেরকে আমি এতদিন ধরে ওয়েট করে রেখেছি সবাইকে খুবই খুবই দুঃখিত, কারণ হচ্ছে প্রচুর পরিমাণে লেট হয়েছে। তো বস্তাটা আমি খুলি, তারপর আপনাদেরকে দেখাই এখানে কি কি আসছে। এই যে এগুলো পুরাটাই হচ্ছে এটাই, জামার পরাটাই হচ্ছে এটা আসছে। প্রায় এখানে কত পিস হবে বলেন তো? তো একটা পিস আমি আপনাদেরকে খুলে দেখাই এখান থেকে। এই যে, আর এটার কালারটা মাশাআল্লাহ, বিশেষ করে সবাই খুবই পছন্দ করেছে কালারটা। এই যে এটা কারা কারা এখনো অর্ডারটা কনফার্ম করেন নাই, তাড়াতাড়ি দ্রুত অর্ডারটা কনফার্ম করে দেন। খুবই সুন্দর একটা ডিজাইন এটা, আর যেমন সুন্দর কালার এটা, তেমন সুন্দর কিন্তু ড্রেসের হাতার কাপড়, হাতার কাপড়ের প্রিন্টটা দেখতে পাচ্ছেন এটা। এই যে, এই যে এটা হচ্ছে পুরাটা ড্রেস, আর এটা হচ্ছে ড্রেসের ওড়না। তো যারা যারা এখনো অর্ডার করেননি, দ্রুত অর্ডারটা ডান করে ফেলেন ফারহানাস ফ্যাশনের পেজে কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে।